আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাজেট রেঞ্জের ভিতরে আমরা একটা পিসি সেটআপ নিয়ে এসেছি, যেটার প্রাইস থাকবে হচ্ছে আপনার হাতের নাগালের ভিতরে এবং কাজের জন্য একটা পিসি বিল্ড থাকবে। এবং এই পিসিটি দিয়ে বিশেষ করে যারা আসলে GTA 5 এর মতো গেমস খেলতে যাচ্ছেন, ভ্যালোরেন্টের মতো গেমস খেলতে যাচ্ছেন এবং পাবজির মতো গেমস খেলতে যাচ্ছেন এবং লাইভ স্ট্রিমিং করতে যাচ্ছেন, video editing তো আপনি খুব অনায়াসে ভালোভাবে করতে পারবেনই। অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ থেকে শুরু করে সম্পূর্ণ প্রফেশনাল লেভেলের কাজগুলি করা যাবে এই পিসি বিল্ডটি দিয়ে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 7 এর 5700G একটা প্রসেসর থাকবে, যেটা আপনার 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর থাকবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 7 এর 5700G। এই প্রসেসরটাতে আপনার 8 কোর 16 থ্রেডের একটি processor, 3.80 gigahertz speed up to 4.460 gigahertz স্পিডের একটি প্রসেসর, একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং স্টক কুলার, যেটা প্রসেসরের যে কুলিং ফ্যান, কুলিং ফ্যানটা সহ কিন্তু এই প্রসেসরটি থাকবে। প্রসেসরটি একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর। প্রসেসরটাতে 3 বছরের আপনি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে A520A Pro Max একটি মাদারবোর্ড রেখেছি। এই পিসি বিল্ডের সাথে MSI ব্র্যান্ডের মাদারবোর্ডটি থাকবে। মাদারবোর্ডটি থাকবে একদম 100% অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটির প্রাইস দেওয়া হয়েছে এই প্যাকেজের সাথে 8,000 টাকার নিচে। ভিউয়ার্স, এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনি রাইজেনের থার্ড জেনারেশনের সকল প্রসেসর আপনি ইনক্লুড করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে ইন ফিউচারে খুব ভালো মানের গ্রাফিক্স কার্ডও ব্যবহার করা যাবে, যেমন ধরেন আপনার 500 RX 580-র মতো গ্রাফিক্স কার্ড, RX 5500 মতো গ্রাফিক্স কার্ড, 1650 এবং 2060, 3060 মতো গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনি এই মাদারবোর্ডটির সাথে অনায়াসে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। মাদারবোর্ডটি এই প্যাকেজের সাথে আমরা প্রাইস ধরেছি 8,000 টাকার নিচে এবং মাদারবোর্ডে একটা অফিসিয়ালি মাদারবোর্ড থাকবে, 3 বছরের অফিসিয়ালি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের হিটসিন সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং প্যাট্রিয়ট হচ্ছে খুব ভালো মানের একটা প্রোডাক্ট এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। প্রোডাক্টটা কিন্তু এই পিসি বিল্ডের সাথে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা, এটাও হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের 256 জিবি, জেন 3 জেন 4 দুটাতে সাপোর্টেড এরকম একটা NVMe থাকবে পিসি বিল্ডের সাথে। রিড রাইট স্পিড থাকবে হচ্ছে 1100 থেকে 2200 থাকবে রিড রাইট স্পিড এবং অফিসিয়ালি আপনি 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি অবিও ব্র্যান্ডের একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা কেসিং রেখেছি, যে কেসিংটা থাকবে আপনার হোয়াইট কালারের একটা কেসিং, দেখতেও খুবই চমৎকার। যাদের আসলে বাজেট কনজিউমারদের জন্য একটা ভালো বিল দরকার, বাজেট রেঞ্জের ভিতরে, তাদের কথা চিন্তা করে কিন্তু এই কেসিংটা রেখেছি আমরা। কেসিংটা থাকবে এই পিসি বিল্ডের সাথেই এবং এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে মোনাকের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই পিসি বিল্ডের সাথে। জেনুইন, যদিও এটা গায়ে লেখা আছে আপনার 350 ওয়াট 80+, আসলে এই বাজেট রেঞ্জের ভিতরে 80+ কোনোভাবেই দেওয়া সম্ভব না। এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকার নিচে আমাদের এই বিলটা ধরা হয়েছে। পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ। এবং ইন ফিউচারে কিন্তু আপনি যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, আপনাকে কিন্তু পাওয়ার সাপ্লাই তখন চেঞ্জ করতে হবে। যদি এই পাওয়ার সাপ্লাই এই প্রসেসর দিয়ে এই মুহূর্তে চালানোর জন্য এনাফ থাকবে এবং এই পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। বাজেট রেঞ্জ ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে 1500 টাকার নিচে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের কম্বো একটা লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটা কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। G30 মডেলের একটা কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। যারা আসলে বাংলা লাইট টাইপিং করতে চান, লং টাইম যারা কিবোর্ড ব্যবহার করতে চান, ওয়ারেন্টি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ডটি নিতে পারেন। কিবোর্ডটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। বাজেট রেঞ্জ রাখা হয়েছে 1000 টাকার নিচে। ভিউয়ার্স, টোটাল এই সেটআপের আমরা বাজেট ধরেছি মাত্র 29,900 টাকায়। বাজেট রেঞ্জের ভিতরে একটা বেস্ট ডিল বলা যায় এই পিসি বিলটিকে এবং ইন ফিউচারে আপডেট করা যাবে। এখনই আপনি অনেক ভালো মানের কাজগুলি করতে পারবেন। এই পিসিটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। এই পিসি ছাড়াও কিন্তু আদার্স সব ধরনের পিসি বিল্ডই কিন্তু আমরা করে থাকি। ব্র্যান্ডের পিসি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে। চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। সবার আগে আমাদের শপেই কিন্তু আপনাদেরকে আমরা welcome জানাই। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের অসুবিধা হয় তারা কিন্তু চাইলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।